আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনার নামে দলিল খতিয়ান কিছুই নাই, তবুও জমির মালিক কিন্তু আপনি। আপনার বাপদাদার নামে একটি জমি ছিল, তাদের মৃত্যুর পর অন্য কেউ দখল করে রেখেছে। এখন দখল পুনরুদ্ধারের মামলা করবেন, কারণ জমি তো আপনার পূর্বপুরুষের, সেই হিসেবে এখন আপনার। কিন্তু সমস্যা হলো আপনার নামে কোনো দলিল খতিয়ান রেকর্ড কিছুই নাই, তাহলে কিসের উপর ভিত্তি করে আপনি আদালতে মালিকানা দাবি করবেন? এখন অনেকেই চিন্তা পড়ে গেছেন যে আমার কাছে দলিল খতিয়ান নামজারি ইত্যাদি আমার নামে কিছুই নাই, তাহলে আমি কিসের উপর ভিত্তি করে আসলে উক্ত জমির মালিকানা দাবি করব? প্রিয় দর্শক, চিন্তার কোনো কারণ নাই। এক্ষেত্রে আপনি শুধুমাত্র ওয়ারিশ সনদ বা উত্তরাধিকার সনদ দিয়েই উক্ত জমির মালিকানা দাবি করতে পারবেন। এই জন্য আপনার নামে কোনো দলিল বা রেকর্ডের প্রয়োজন নাই। এবার আসুন কেন প্রয়োজন নেই জেনে নেই। পিএস বা এস এ খতিয়ান আপনার দাদার নামে ছিল, আর এস বা বিএস খতিয়ান এসেছে আপনার বাবার নামে। এখন আপনার বাবার মৃত্যুতে উক্ত জমির মালিক আপনি কি করে হলেন, এটাই তো প্রশ্ন। এই যে আপনার কাছে ওয়ারিশ সনদ আছে, আপনি আপনার বাবার ওয়ারিশ, এই ওয়ারিশ সনদ মূলে আপনি আপনার বাবার সম্পত্তির মালিক হয়েছেন। এই ওয়ারিশ সার্টিফিকেট আপনি যদি গ্রামে থাকেন তাহলে এই গ্রামের ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন, চেয়ারম্যানের কাছ থেকে। যদি শহর অঞ্চলে হয় সেক্ষেত্রে কাউন্সিলরের যে অফিস আছে বা কমিশনারের অফিস আছে, এই অফিস থেকে নিতে পারবেন। পৌরসভার ক্ষেত্রে ঠিক একই। এইভাবে আপনি কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট নিয়েই আপনার বাবার
উত্তরাধিকার সূত্রে উক্ত সমস্ত রেখে যাওয়া সম্পত্তির মালিক আপনার বাবার ওয়ারিশগণ, অর্থাৎ আপনারা, আপনি বা আপনারা। যদি আপনার ভাই বোন থাকে তাহলে আপনি সহ আপনার ভাই বোন, মা থাকলে মা।
এটি দিয়ে আপনি দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবেন, নামজারি করতে পারবেন, খাজনা দিবেন, ব্যাংক থেকে মর্টগেজ রেখে ব্যাংকে মর্টগেজ থেকে উক্ত সম্পত্তি দিয়ে লোন নিতে পারেন।
এই।
এক কথায় সকল কাজ আপনি করতে পারবেন।
প্রিয় দর্শক, এই ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন, টাইমলাইনে শেয়ার করে দিবেন এই কারণেই অনেকেই জানে না দলিল খতিয়ান কিছু না থাকলেও তবুও আপনার বাবার সম্পত্তির মালিকানা আপনাদের। এই ক্ষেত্রে এরকম বেদখল চলে গেলে।
উক্ত ওয়ারিশ সনদপত্র দিয়ে উক্ত জমির দখল পুনরুদ্ধার মামলা করতে পারবেন এবং নামজারি থেকে শুরু করে রেকর্ড ইত্যাদি সমস্ত কাজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিও পেতে পারেন।